परे जादे कास्ट ग्रेड कैंसल होच्छे उसको तो जो तादे चार्टिंग के वोकास तो खुलाया जाच्छेना और पालिसमेंट दिवाला जाच्छेना यही के पहले हमारे विश्व कम्युनिटी के बोले थे जे चार कास्ट ग्रेड कैंसल होते तार पालिसमेंट प्रोविजन आच्छे 1994 जे एसीएस के आयडेंट कैसे रेड कर्चे ओके ना सेक्शन सॉ পানিশমেন্ট দেওয়ার প্রভিশনটা আছে আমরা এটা যেমন কাসারের ক্যান্সার হলে পানিশমেন্ট পাবে আবার যে উইদর প্রপার ভেরিফিকেশন এর কাসারের ইস্যু করেছে তারও পানিশমেন্ট দেওয়ার প্রভিজন আছে এই দুটো পানিশমেন্ট যাতে পায় এই বিভাগে আমরা গত 18 তারিখে বিশ্ববিদ্যালয়ের অফিসারকে আমরা বলেছি এবং ওনারা আমাদের আশ্বস্ত করেছে তারা এই মর্মে ডিএনএ কে কাছে পানিশমেন্ট দেওয়ার ব্যাপারে কিছু ইস্যু করবেন যাতে কেন তাদের ক্যান্সেল হচ্ছে না ক্যান্সেল হচ্ছে তাদের এগেনস্টে কেন এফআইআর হচ্ছে না এই এফআইআর কিন্তু এসডিও যে করার কথা আইন অনুযায়ী এসডিও যে করার কথা সেটা এসডিও এফআইআর করছেন না এই বিষয়ে আমরা চেপে ধরেছি এবং পুনরা বলছেন যে আমরা ডিএমদেরকে চিঠি পাঠাচ্ছি যারা মানে যাতে একটা এফআইআর করে

বিভিন্ন ধাৰণে সম্প্ৰদায়ৰ মতে ধাৰণা জহাৰ ত পশ্চিম বংগ আদিবাচী কল্যান সম আ যুৱ শাখা আহান্ত যুৱ সন্মিলনলৈ ক্ৰয়ে আলেয়াক গালমাৰ আে প্ৰায় বাৰ টি যুৱ শাখা অকণমান সংগঠনে হোৱা যাৰগানা মহল কড়া সমাজ ভূমি সমাজ পঠুয়া তাছাড়া স্থানীয় ইউনিভার্সিটি বিশ্ববিদ্যালয় যাদবপুর বিশ্ববিদ্যাসাগর বাঁকুড়ার কলেজ ক সাথে মেডিকোর্স প্যারামেডিক নকান আলেলে হওয়া না মূলত যুব সমম্মেলন মধ্যে কেদা সে আলোচনা বুঝে যে আদিবাসী সংবিধানিক অধিকার নিয় আরক চন বর্তমানের বোনা যে রে যা অধিকার চল্লিশ এটা জেত কত এবং চিকাতে টেকাম আলে ইল্যাণ সমিতির এখন পর্যন্ত এডহক যুব সম্পাদক রাজ্য যুব সম্পাদক তিহিন আর সম সন্মেলন মাধ্যমে এই মিটান মনোনীত কল্যাণ সমিতির যুব শাখা রাজ্য সম্পাদক হিসাবতে এবং এডহ কমিটি তালে রাজ্য কমিটি দক্ষিনবঙ্গ জোনাল কমিটি সে বিভিন্ন রাজ্য কমিটি কে জেলা কমিটি করে পদাৎ পদ কলে পাল্টা পদ করে গ্রাকে আগুক এডহত প্রতিসষ্ঠা প্রতি প্রতিস্টা কমি দিয়ে জায়গা কলে আগুয়া আচ্ছা কাম আৰু অকণ কটেজ গানে আপেপে পে লৈ গ'লে লৈ তাতে লাহা চে চৰগানাইজ নুকু হে অকে এটা এটা সংগঠন কামীয়ে কালে কাতে যা ভাগে সম্পৰ্কটো তেনেকুৱা আজ সম্পর্ক সাংগঠনিক আলোচনা যে একে অপরের সাথে কোলাবোরেশন আলেদের বা আলে সংগঠন সাথে যুক্তপে মতো কমি উদ্ধার ই সব জায়গার বুঝ চাউি যা আমার যাদবপুরে অনেক কিন্তু আপ কমি তামি গড়ো আলাবোরেশন কোলাবোরেশন বিশেষ গালমারা এবং মিটেন তথ্য আদান প্রদান কর্মোসূচি গড়ো মিটে বিশেষ আলোচনা পরিচিত লোক তেমন কিন্তু তি বন্ডিং আর স্ট্রংা হাপেন হপেন দিন রে অপাল কা পে উইহর ভাবনা আই তাবনা চিদা বাংমা 2026 রে ভোট হো মিনা আর আবো আইদার কো আবো ঠিকঠাক বাবন নামিদা নো আন্দোলন কো আরো তিন জোরালো হিউ লাগতি কেনা যতটা এখন যত হ গবন আন্দোলন না তীব্রতা যে কোন বিষয় রে তুলনা ম লহক হই দা ইদিক কেনা হয় যে বিভিন্ন সংগঠন রে মারং মারা নেতৃত্ব কো লড়াই দা আলে কিন্তু দু পাঁচ বছর পরে কোনো না কোনো অনকান যুবক ও জায়গার কে চালা তাহলে নিত খোঁজ সেড়া কো বুঝ যে আবু ওকা জায়গার ওকা ভাব তেবো চালা লেখায় আড়ি তাড়াতাড়ি আবু অধিকার বো নাম দাঁড়ে এবং ওনা কো নিয়ে যে বিভিন্ন সংগঠন নেতৃত্ব কো সাথে গাতে আ বুঝ আলে এবং যাহা হর ডাহার হর ডাহার তো উনকু কে উদু এবং আলেলে দা যে আলে চিন্তায় যা ভাবতে চলো চালা দা এটা বহু চিকাতেব লড়ে চিন্তা ভাবনা দাদা অবশ্যই আলে অভিজ্ঞতা দরকার বল আলে কর্মসূচি মাধ্যমে কলা বরিশান গোকে অলচি সাই সে নেশকে দুহাজার পঁচিশ আর নয় যত সে কল পড়া আনুমান চাকরি কো

ইন কামি যাহাকে কামি কামি গড় হয়ে কামি উদ্ধার হয়ে নগে যেমন উদ্দেশ্য যেমন অলচিকি নি এখন গিদ্রে কো ভতিক কেন কিন্তু সঠিক পরিকাঠামা কো নামা বিভিন্ন যাহ অসুবিধা হোকা কো অনেলে গড় হকা কামি আলে ঠে তো মেন উদ্দেশ্য অলচিকি নিয়ে হ যেন সে ভাবতেলে কামি দাঁড়া ওনা না মিটেন গাইড মারাং ঠেলে নাম দাঁড়া চিকাতে ঠিকঠাক ভাবে বন আগু দাঁড়ে ওনা নিয়ে কোগে আলে হলে চিন্তা ভাবনায় जो पी एससी से एस एससी माध्यम से जहाँ विशेष कर रिक्रुटमेंट डायरेक्ट रिक्रुटमेंट चिकी को पढ़हा चिकीते सानी पढ़ावना अफसन पे कमी रेजार्भेशन से सानी अलग पढ़ापन पे लड़े कि একদম লৈ যত জেগাৰি ঠাই আদিৱা মানে সান্তালে ডিপ্ৰাইব লাগে নহয় যে জাষ্ট কলেজ হি পঢ়া তাৰপৰা চেতানত পঢ়া নুযোগ বানু কলেজ হিজি পঢ়া হয় হায়াৰ এডুকেট হা যাৰ যা জেগা কৰে বানু লৈ দৰকাৰ যাই বিষয়ৰ অভিজ্ঞতা উবচময় গড়ৰে আকৌ সেইটো হাত মালে ৰিচেণ্টলে আজমে চানতী এডুকেশ্যন বোৰ্ড আদি ভাগি জিনি ইয়ে ভাগি যা যা কৰাই পাছেৰোৰি উপ হিৰণময় হাছদা চদ্দ নৱনিৰ্বাচিত পশ্চিমবংগ আদি কল্যান সমিতিৰ ৰাজ্য যুৱ সম্পাদক জহাৰ ইয়াৰ পাৰ্চাল কিছু ইংগ আদি কল্যান সমিতি এবং রানিগঞ্জ টি ডি বি কলেজের তেই পাঁচ জানুয়ারি দু হাজার পঁচিশ রবিবার বাঁকুড়া জেলা বাঁকুড়া বঙ্গো বিদ্যালয়ের পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতি যুব শাখা তয়ারো রাজ্য যুব কমিটি এবং দক্ষিনবঙ্গ জোনাল কমিটি ওনা কমিটিয়ার তেই মোটামুটি যুব প্রায় তিনশো চাতান হাজলে অল টোটাল সাড়ে তিনশো খন জাস